এর মধ্যে আসাদ্দুম ফি আমরিল্লাহি ওমর। আমার কালকে যখন এইগুলা নিয়ে আমি স্টাডি করছিলাম, ওমরের কথা মনে আসলো। এরা কিন্তু সবাই গোপনে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কি চরিত্র দেখে তিনি বলেছেন আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। আল্লাহর দিন কায়েমের ক্ষেত্রে, বিধানকে অনুসরণ করার ক্ষেত্রে ওমরের চেয়ে শক্তিশালী কঠিন মানুষ আর নাই। সুবহানাল্লাহ। হিজরতের সময় তার অবস্থা কি ছিল? তিনিও কি সবার মতো গোপনে হিজরত করছেন কিনা বা অন্য কিছু, এটা নিয়ে আমি স্টাডি করতে শুরু করলাম। চাঞ্চল্যকর তথ্য, ইবনু সামান তার মুয়াফাকাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একখানা হাদিস কোট করেছেন। ওই হাদিসে উদ্ধৃত হয়েছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন তিনি হিজরতে যাবেন। তিনি প্রথমত নিজের তরবারিটাকে কাঁধের সাথে ঝুলালেন, কোমর বন্ধনে তিনি বাঁধলেন, তিনি ধনুক নিলেন, তীর নিলেন, ধনুকটাকে পিঠরে পিঠের সাথে তিনি আটসাট করে বেঁধে নিলেন। এরপরে তিনি হাতে কিছু তীর নিলেন, নেয়ার পরে তিনি সুন্দর করে অজু করলেন। এর আগেই অজু করে তিনি কাবার চত্বরে গেলেন। কাবার চত্বরে গিয়ে সাত তাওয়াফ করলেন, সাতটা চক্কর দিলেন। সাতটা চক্কর দেওয়ার পরে তিনি মাকামে ইব্রাহিমের সামনে আসলেন। মাকামে ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপরে তিনি জনগণকে ডাকলেন, এটা রাতে নয়, দিনের বেলা তিনি জনগণকে ডাকলেন। ডেকে তিনি বললেন, মান আরাদা আইয়ুসাক্কালা আইয়ুসাক্কিলা উম্মাহু, যে চায়, যে সন্তান চায় তার মা সন্তান হারা হোক, সন্তানের বিয়োগ ব্যথায় কাতরাক, আও ইউতামা ওয়ালাদুহু, অথবা যদি কোনো মা অথবা বাবা চায় সে সন্তান হারা হোক বা তার সন্তান পিতৃময় মাতৃহারা হোক, এতিম হয়ে যাক, আও ইউরাম্মিলা যাওজাতাহু, কোন স্ত্রী যদি বিধবা হতে চায়, শখ জাগে, ফালিয়ালকিনি ফালিয়ালকিনি ওয়ারা হাদাল ওয়াদি, এই যে আমি এদিক থেকে যাব ইয়াসরিবে, এই যে পিছন দিয়ে যাব, প্রকাশ্যে যাব, যারা চায়, যে সন্তান চায় তার মা সন্তানের বিয়োগ ব্যথায় কান্না করুক, যে সন্তান চায় তার মা এতিম হয়, যে সন্তান চায়, যে স্ত্রী চায় সে বিধবা হয়ে যাক, তাহলে তাদের স্বামীরা, তাদের সন্তানরা, তাদের ভাইরা, তাদের বাবারা আমার সাথে যেন সাক্ষাৎ করে, এই যে পথ দিয়ে উপত্যকার পেছন দিয়ে আমি যাব, সেখানে যেন আমার সাথে এসে যুদ্ধ করে।
প্রকাশ্যে ঘোষণা দিলেন, দেখি আমাকে কে আটকায়। সুবহানাল্লাহ। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফালাম ইয়াতবাউহু আহাদুন ইল্লা কাউমুন মিনাল মুস্তাদআফিনা আমি আলিমাহুম মা আরশাদাহুম ইলাইহি। আলী ইবনে আবি তালেব বললেন, তিনি এই ঘোষণা দেওয়ার পরে কেউ তার আর পিছনে অনুসরণ করে নাই, কেউ যে তাকে বাধা দিবে এই দুঃসাহস কেউ দেখান নাই। তবে হ্যাঁ, তিনি সেখান থেকে বের হওয়ার সময় আরবের গরিব যে দুর্বল মানুষগুলি ছিল তারা তার পিছনে পিছনে গিয়েছেন। দীর্ঘ সময় হাঁটার পরে তার কাছ থেকে পরামর্শ নিয়েছেন কিভাবে থাকবেন, কিভাবে চলবেন, কিভাবে পরবর্তীতে চাইলে তারা মদিনার উদ্দেশ্যে হিজরত করবেন, এই বিষয়ে পরামর্শ নেওয়া ছাড়া ওই যে রাষ্ট্রীয় পক্ষের কেউ, কোনো গোয়েন্দা, কোনো শত্রু কেউ তার বিরুদ্ধে এসে দাঁড়ানোর সৎসাহস দেখাতে পারে না। এই হচ্ছে ওমর ইবনুল খাত্তাব। আল্লাহ তাআলা আমাদের জাতির সন্তানগুলাকে ওমরের উত্তরসূরি বানায় দাও।